বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মধুপুর জলছত্র বাজার, আসলে অনেক দিন ধরে আসা হয় না জলছত্র বাজারে। যাই হোক, আমরা কালকে কুতুবপুরে গিয়েছিলাম, দেখেছি যে কলার বাজারে একদমই আগুন। আসলে এই সময় কলার বাজারে এরকম আগুন থাকার কথা না। কালকেও আমি দেখেছি যেসব ব্যাপারী কুতুবপুরে ছিল তারা কিন্তু আজকে এই জলছত্র বাজারে এসেছে অনেক ব্যাপারী, কারণ তারা মাল কালকে কিনতে পারেনি। এই রমজান মাসে যে বাজার ছিল সেই বাজার একদমই একদমই দেখা যাচ্ছে যে ঠিক রমজান মাসের মতনই বাজারে আগুন। আসলে আমরা দেখাবো যে দেখি, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বটমে চাপ দোল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন। দেখি যে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
লাগছে বলো।
কি কলা কিনতেছেন?
এই যে আমরা কলা কিনতাম বাজারে আড়তদার, এখান থেকে কলা টলা বিভিন্ন জায়গায় কিনে দেই।
হ্যাঁ,
বাজার আজকে একটু অনেক কলা বেশি, এটা 400 টাকা দাম,
এটা কেমন আজকে দাম, কেমন আজকে? 400। হ্যাঁ, আজকে অনেকটাই দাম বেশি।
অনেক দাম বাজার বেশি।
এই কলাটা অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি হয়?
200 200 200 200, সর্বোচ্চ 220, বেশি, অনেক বেশি, তার চাইতে বেশি, তার চাইতে অধিক বেশি।
200 এরকম, 200 বা 220 সর্বোচ্চ, তাই না? আজকে দামটা অনেকটাই বেশি, রমজান মাসের মতন একদমই, তাই না? তার চাইতেও বেশি, <laughs> তার চাইতেও মনে হচ্ছে বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে
আপনি বলেছেন যে কলাটা লাগে আমি কিনে দেবো, নাম্বার নিয়ে।
এই কলাটা কে আনছে ভাইজান? কে আনছে আপনার?
22 কলা কিনতেছি আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কেমন আজকে?
বাজারে নরমে আছে, সরস আছে, কলা আজকে কম, ধান কাটতেছে তো এই জন্য কলা কাটতেছে না কৃষক।
হ্যাঁ হ্যাঁ, দাম কম। এটা কেমন দাম বলছেন?
এটা 400 বলছি দিব না,
400। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এক পন 18 আলি 17 আলি আবার
এবার আছে 15 হালি হবে, 16 হালি হবে, 16 17 এরকম হতে পারে।
না বেশি হবো, 16 17 18 ভাই।
দাম তো অনেকটাই বেশি আজকে।
হ্যাঁ আজকে একটু বেশি কলা, কৃষকের কলা কাটে না, এই আপনার কলা আছে কিন্তু কলা ধান কাটতেছে, ধান কাটতেছে।
হ্যাঁ, কাটে না, না কলা নেই, কাটতেছেন, দাম কাটতে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি এখানে কয়টা বাংলা কলা রয়েছে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই বাংলা কলা?
এই দাদা,
দাদা আনছেন? কে আনছে?
এই দাদা,
কিনছেন? টাকায় আনছেন? দাম কত করে বলছেন?
আমি অনস্ত কিনুন গেছে কলা বেশি না।
বলছেন দাম বলছেন?
বেশি বোঝায়, বেশি বোঝায়।
দাম বলছেন
এটা কিনছে 3200।
কত? কয় মানে সবটি 3200। কয় গাড়া এখানে?
4, 5, 6, 7।
7টা 3200 টাকা। যাক, ইনশাল্লাহ ভালো হয়েছে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি সবজি কলা কিন্তু আজকে দেখা যাচ্ছে অনেকটাই আছে, দাম অনেকটাই বেশি। এই কলাগুলো কে আনছে ভাইজান? এটি সবজি কলাগুলো কে আনছে? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বিক্রি করেন নাই?
বিক্রি করছি না,
করেন নাই এখনো? কেন? আজকে তো বাজার ভালো অনেকটাই।
বাজার অনেক ভালো হইলে বেশি করে গেছে তো দামে বলতেছে না,
হ্যাঁ, দামে বলতেছে না। কেমন দাম বলতেছে?
400।
400 টাকা। 400 টাকা তো আজকে আসলে দাম বেশি না, অনেকটাই। মাল ছাইরা রাইখা তো লাভ নাই, ছাইরা দেন।
এখন একটু
আসল দাম বেশি আজকে, বাজার ভালো, অযথা রাইখা লাভ নেই। এটা কয় হালি করে কলা হবে ভাইজান?
হ্যাঁ, 20 হালি হবো।
এবার আছে কয় হালি কলা হবে? 20 হালি হবে, 20 হালি হবে, এক পন। এই যাই হোক, ধন্যবাদ। অন্য অন্য দিনে যেহেতু আজকে দাম অনেকটাই কম, তাই না? বেশি বেশি। আমি তো ভাবছিলাম হয়তো কম হবে, কম বলবেন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এদিকে চলে যাব আরো। দাম আজকে অনেকটাই বেশি। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? কত করে? কত বিক্রি করছে? কত বিক্রি হয়েছে ভাই? 320। হ্যাঁ হ্যাঁ, এই কলা 320 টাকা, অনেকটাই দাম বেশি। হ্যাঁ, 10 থেকে 12 হালি কলা হবে, তাই না? দাম অনেকটাই বেশি আজকে দেখতেই পাচ্ছেন যে আসলে এত দামে কলা কিন্তু আমি অন্য অন্য দিন আসলে দেখিনি, যে একমাত্র রমজান মাস ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? দাম কেমন? দাম
দাম কত করে?
দাম কম। দেখি এদিকে কেমন দাম বলতেছে ভাইজান? আসসালামু আলাইকুম, দাম কেমন আজকে?
ভালাই
কেমন বলতেছে?
দাম কইতেছে 250।
250। তো ভালো দাম আজকে। হ্যাঁ, আজকে দাম তো কম না, আজকে বেশি, অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা কেমন আছেন ভাইজান? কলা আনছেন? দাম কেমন আজকে?
দামে তুই
বলে নাই? বলে নাই এখনো। এ দেখি, এই দিকে আমরা যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি কলা আনছেন? কোন এডি? চাম্পা কলা। দাম কেমন আজকে?
দাম মোটামুটি আছে
কেমন?
কত করে বলতেছে?
280 টাকা করে করতেছে।
280 টাকা। অন্য অন্য দিন কেমন দাম থাকে?
কাল বেশি থাকে আরো, কাল না 300 350 করে বেশি।
কালকেও বেশি ছিল, 300 350, তাই না? এর আগে তো দাম কম ছিল, তাই না?
একটু কম ছিল, কাল বেশি দাম আছে,
কম মানে ডাবল হয়ে গেছে নাকি দাম?
কালটা অনেক দাম বেশি, 200 250 300 টাকা কলা বেচছে,
হ্যাঁ হ্যাঁ, দাম অনেকটাই বেশি কালকে। মানে এত দাম ছিল কালকে 200 250 গাড়া 300 গাড়া কলা বেচছেন, 300 গাড়া কলা।
3 খেপ কলা বেচছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনে যাব, আমরা শেষ পর্যন্ত যাব, আশা করি সকলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কলা আনছেন এটি?
হ্যাঁ,
দাম কেমন আজকে?
দাম আছে কমই, 200 250 এরকম দাম করে
200 250 বলতেছে, 200 250 300।
পিস। 200 250 দাম করে পিস।
ও, এখনো 250 300 হয় নাই নাকি? 200 সর্বোচ্চ, সর্বোচ্চ 250 টাকা।
না 250।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। একদমই রাস্তার দো পাশেই কলা দেখা যাচ্ছে, যে দেখেন অনেক কলাই কিন্তু বিক্রি হয়ে গেছে। কারণ আজকে কালকে যে বাজার ছিল সেই বাজারে কালকেও কিন্তু এই বাজারে কলা বিক্রি হয়েছে। কারণ দাম বেশি থাকার কারণে অনেক ব্যাপারী, অনেক পার্টি এসেছিল, কালকেই কিন্তু গাড়ি নিয়ে ভরে চলে গিয়েছে। আমরা দেখাচ্ছি এদিকে, দেখি আমরা আরও কিছু জায়গা দেখবো, আপনারা অবশ্যই সাথেই থাকবেন আশা করি। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
টাকা আনছি ভাই। ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কে আনছে? আপনি আনছেন?
টাকা কলা মার কিন্তু টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বিক্রি করছেন?
আমি বিক্রি হয়েছে এটা 380 দিয়ে বিক্রি হয়েছে।
বিক্রি হয় নাই? হ্যাঁ, 380 টাকা। দাম আজকে একটু বেশি নাকি? হ্যাঁ, অন্য অন্য দিনের তুলনায় আজকে দাম বেশি, দাম বেশি। অন্য অন্য দিন কিরকম দাম থাকে?
এরকমই থাকে, একটু কমও যায় আবার মাঝে মাঝে বেশিও যায়, কলার উপর বিক্রি করে, মানে
মানে তার চাইতে কি আজকে দাম কম না বেশি?
ওই আগের মতোই আর কি।
আগের মতনই আছে। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে একটু বলবেন?
এটা শুধু 2 দিন বাদ সপ্তাহে,
কি কি বার বাদ?
আপনার শনিবার আর হয়েছে বুধবার।
শনিবার আর বুধবার, এই দুই দিন।
বুধবারও চলে আর কি।
এখনো বুধবার চলে। কালকেও তো অনেকেই বললো যে ভাই অনেক কলাই বিক্রি করছি আমরা।
জি, শনিবার বাদ শুধু সপ্তাহে।
হ্যাঁ, শুধু শনিবার বাদ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আসলে অনেক কলাই আসছে, বিক্রিও হচ্ছে। আমরা শেষ পর্যন্ত আজকে যাব দেখি, আশা করি সকলের সাথেই থাকবেন।
একদমই যারা কালকে কুতুবপুরের বাজারে অনেকেই কলা কিনতে পারেন নাই, অনেকেই দেখেছি যে হয়তো কালকে না কিনে হয়তো আশায় ছিলেন যে আমরা জলছত্র বাজারে যে কলাগুলা কিনবো, হয়তো কিনা হবে কিনা জানি না, দাম অনেকটাই বেশি। কলাগুলা কে আনছে ভাইজান?
300 350 এই কলা দেয় উপরে দাম থাকবে।
কেমন কেমন দাম ভাই? কত বলছেন ভাইজান? 300 টাকা। এবারে সব নাকি? এবারে এটি তো সাথে আছে নাকি? এটিও দাম তো কমই, দাম তো কমই আছে। যাই হোক, ধন্যবাদ। দেখি 300 350 টাকা। এই বাজারে কলাগুলা কিন্তু একটা এই সমস্যায় যে দানায় অনেকটাই কম থাকে, গনায় অনেকটাই বেশি আর কি।
700 টাকা নিলাম, আপনি আছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কাটমু।
কিনতে পারছেন আজকে?
এই কলা দাম, কলা বেশি দাম,
হ্যাঁ,
চাই দেবো না কলা হুদাই হুদাই কবাই না।
কলা আগুনের মতন দাম।
কেমন আজকে দাম?
এ দাম কারাতে 200 টাকা বেশি, 200 টাকা বেশি।
গাড়াতে 200 টাকা বেশি। হ্যাঁ, 200 টাকা বেশি দেখা যাচ্ছে যে। ভাইজান কোথেকে আসছেন আপনি?
আমি আছি বাউনবাড়িয়া, বাউনবাড়িয়া সরাইল।
ব্রাহ্মণবাড়িয়া সরাই থেকে। তাতে অন্য অন্য দিনের তুলনায় আজকে কেমন দাম বেশি?
আজ 200 টাকা কারাতে দাম, 200 টাকা, 200 টাকা বেশি।
গাড়াতে 200 টাকা বেশি, 200 টাকা বেশি। অনেক দাম আজকে বেশি, আসলে কালকেও বেশি ছিল।
এত দাম দিয়ে এই দামটা কয়লার তেল বানাইলে, কয়লার তেল বানালে টেয়া উঠতো না, শেষ টেয়া কথা লাগিয়ে দিতেছে কাইরা, টেয়া কাইরা লাগিয়ে দিতেছে সব।
হ্যাঁ হ্যাঁ, রাইখা দিছে নাকি সব? তাতে আপনি আজকে কতগুলা কলা কিনতে পারছেন?
এ আজা কিনছি 100 200 কিনছি, আরো কিনুম 100 200।
মানে 400 গ্রা কলা কিনবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, টেয়া সব নিছে না।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি আজকে দাম মনে হচ্ছে আসলে অনেকটাই বেশি মনে হয়। একদমই রাস্তার দো পাশে বাজার। কে আনছে ভাই কলাগুলা? দাদা আনছেন? কেমন আছেন দাদা? তো প্রতি বাজারে মনে হয় কলা আনে মনে হয়। আর একবার কথা বলছিলাম, দাম কেমন বলতেছে দাদা আজকে?
3.5 4।
3.5-4 সর্বোচ্চ। তাতে অন্য অন্য দিনের তুলনায় কি আজকে দাম বেশি না কম?
বেশি
বেশি। তাতে প্রতি গাড়ায় কত বেশি?
40 দিয়ে 50।
40 থেকে 50 টাকা বেশি, তাই না? 40 থেকে 50 টাকা বেশি। অনেক কলাই কিন্তু আসছে বাজারে আজকে, অসংখ্য কলা। এ দেখি আমরা আর একটু সামনে যাব, দেখি যে আসলে অন্য অন্য দিনের তুলনায় যে দেখা যায় যে আজকে কলার দাম অনেকটাই বেশি।
আমরা একদমই রংসাগরের বাজারে। কলা কিন্তু আজকে সারাদিনই আসবে, সারাদিনই বিক্রি হবে, কালকেও বিক্রি হবে।
2000 টাকা দেন, আমি কিছুই কম।
দাম বলতেছে ভাইজান? দাম বলছে? দাম বলছে? হ্যাঁ, বলে না এখনো? কিরকম দাম বলতেছে ভাইজান? দেখি আমরা সামনে যাব আরো। আসসালামু আলাইকুম ভাই, কলা একাই সাজাইতেছেন আজকে? দাম কেমন আজকে বাজারে রংসাগর?
বাজার চড়া
কিরকম চড়া ভাইজান?
300 টাকা কলা 500 টাকা।
300 টাকার কলা 500 টাকা। এই বাজার তো কালকে থেকেই শুরু হয়ে গেছে। এই চাঁদ তো কালকে কুতুবপুরের থেকেই শুরু।
হ্যাঁ হ্যাঁ,
কুতুবপুরও দেখেছি যে বাজার একদম এই ইয়ের মতন, যে রমজান মাসের মতন, যে কলা আসতেই দেয় না, তার আগেই নিয়ে যাচ্ছে। আসলে কি একটু কথা বলুন ভাইজান আমার সাথে এক মিনিট, যে অন্য অন্য আসলে কি কৃষকের কাছে কলা নেই নাকি কাজের ব্যস্ত
না কৃষকের কাছে কলাই নাই, কলাই নাই, কলা বাইরেছে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? আচ্ছা, অনেকেই তো আবার বলে যে কাজের জন্য দান্দাওয়ামারির জন্য কলা বাজার আসতেছেন, এটা কি সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আজকে এই কলাগুলো কিরকম দাম বলতেছে একটু বলেন।
এই 21টা কলা ৭,৫০০ টাকা দিয়ে দিছি।
21টা ৭,৫০০, দাম অনেকটাই বেশি আজকে, অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি একদমই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের যে কলাগুলো আসলেই এই বাজার কিন্তু রংসাগর কলা অনেকটাই কম আসে, তবুও
কম আসে, দামও বেশি।
দাম আজকে অনেকটাই বেশি। শুধু আমার কথা না, যারা কিনতেছে, যারা বিক্রি করতেছে তারাও কিন্তু স্বীকার করতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আল্লাহ দিলে ভালো আছে।
এই কলা আনছেন রংসাগর?
হ্যাঁ কলা
দাম কেমন আজকে?
বাজার একটু টান,
কিরকম টান প্রতি গাড়ায়? তা তো অন্য অন্য দিনের তুলনায় কিরকম বেশি?
আবার তো ধরুন যে 50 60 70 80 বেশি,
80 টাকা বেশি। আবার কেউ বলে 200 টাকা বেশি, এরকম?
মানে যার যার কলার বই পরদেশেরই বুঝ যায় না।
হ্যাঁ, পজিশন বুঝ। তা আজকে এটা কিরকম দাম বলতেছে?
420 টাকা কয়,
400 বেশি। কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
25 আলি, 25 আলি এভারেজ 25।
25 হবে এভারেজ, 25 হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি এ দেখি আর একটু সামনে যাব।
দেখতেই পাচ্ছেন যে কলা রয়েছে কিন্তু দাম অনেকটাই বেশি আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পর দেখা হইলো, কি ব্যাপার?
আছে ভালো, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে আজকে?
দাম বলতেছে আপনার এই 360।
360,
হ্যাঁ, 360, 370 এই করতেছে।
370। অন্য অন্য দিন কেমন দাম থাকে?
অন্য অন্য দিন দাম একটু বেশি থাকে,
বেশি থাকে, আজকে কম?
আজকে একটু কম,
<laughs> কি বললেন? আজকে একটু কম। হ্যাঁ, কয় হালি করে কলা হবে এটার মধ্যে ভাইজান?
আজকে একটু কম। 25 সালে হবে।
25 হবে, এভারেজ 25 হবে মনে হয়।
হ্যাঁ, 25।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আসলে অনেক কলাই বিক্রি করা শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে সারিবদ্ধভাবে দাঁড় করে রেখেছে কলা। যাই হোক, আমি ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।